তো তোর প্রমাণ দিতে হইবে আমি যে লিভিং এ থাকছি, তোর এটা প্রমাণ দে। তুই কেন এই কথাটা বললি? তোর কাছে কি প্রমাণ আছে এই কথাটা বল।
আখি তিশার এই দ্বন্দ্বের মাঝে আখি তিশার মাকে নিয়ে অনেক কটু মন্তব্য করেছে। আখি বলেছে তিশার মা লিভ ইনে থাকছে ৮ বছর, যা লাইভে এসে আখি সরাসরি ডিক্লার দেয়, যে কারণে তিশার মা মুখ দেখাতে পারছেন না সোশ্যাল মিডিয়ায়।
এখন লিভিং এ থাকছি, আমার হাজব্যান্ড আইনে দেখাইছি। আখি তো বলছে যে তিশার জন্মের কোনো ঠিক নেই। আখি বলছে ওর মা লিভিং এ থাকে, আমি স্যাঁচড়া ফ্যামিলি, আমি একেবারেই গরিব, ওরা আমাকে সব কিছু দিয়ে চালায়।
আখির করা এই মন্তব্যগুলো স্বাভাবিকভাবে তিশা মেনে নিতে পারেনি, যার কারণে তিশা আর চুপ থাকতে পারলেন না। সাথে সাথেই লাইভে এসে বোম ফাটালেন তিশা।
হাজার দিবে, 50,000 ওর কাবিনের। এটা দিতে বললো সুন্দর মতো, ভালোই ভালোই। যেভাবে আমার হাত থেকে নিছে ওইভাবে যেন আমার হাতে টাকাটা দিয়ে দেয়, এটা আমার ইনকাম।
30,000 করে প্রতি মাসে, প্রতি মাসে এক মাসে 20,000 হয়েছে দেখা আহাদের সাথে ঝগড়া করছস। আহাদের আব্বুরে না দিয়া আমি সেই 10,000 তোর আব্বুরে মিলাই আমি 30,000 দিছি।
আখির কথাগুলো মিথ্যা প্রমাণ করতে তিশা তার নিজ খরচ থেকে তার বাবাকে দেশে আনতে বাধ্য করলেন এবং সোশ্যাল মিডিয়ায় সরাসরি সবার সামনে তা প্রকাশ করলেন। যদিও তিশার এই বাবা তার আপন না, এটাও পরবর্তীতে জানা গিয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে অনেকেই আখিকে দোষ দিচ্ছে এবং হিংসুটে মেয়ে বলছে, কিন্তু তারপরও তিশার মা যেন কোনোভাবেই সহ্য করতে পারছে না আখির এই অপমান।
আখি যেটা বলছে এটা সত্য। আখিকে নিয়ে আমরা কোনো রকম কোনো কথা বলতে চাই না। মানে 8-9 বছর ধরে একটা মানুষের সাথে মানে বিয়ে ছাড়া থাকছি, ও কি প্রমাণ দিতে পারবে যে আমাদের বিয়ে হয় নাই? এই প্রমাণও দিতে পারবে যে আমাদের বিয়ে হয় নাই? আখি আপু যদি লাইভে এসে বলছে স্টিল now আলামিনকে এখনো ভালোবাসে, তার হাজবেন্ড থাকাকালীন বলছে, এই কথাটা নিয়ে কেউ কোনো কথাই নাই। এবং আমাকে নিয়ে যে এত বড় দুই তিনটা মিথ্যে কথা বলছে তা নিয়ে কোনো কথাই নেই। তিশা, তিশার মা, আখি এরা ভালো না কেউ, কারণ এদের দুই দুই জায়গায় বিয়ে হয়েছে এক একজনের। আখিকে নিয়েও বলতেন, আখি আপনি বলছেন তিশা, তিশার মায়ের বিয়ে হয়েছে অনেক জায়গায়, আমাদের অনেক জায়গায় বিয়ে হয়েছে, আপনার কাছে সে প্রমাণ আছে, সেই জন্য আমাদের অনেক জায়গায় বিয়ে হয়েছে। আর আখিটা তো আপনাদের কাছে প্রমাণ নাই, আখি তো আনমেরিড, কিভাবে ওর বিষয় বলবেন? এখন আখির নাম আমার বলতে আমি বাধ্য হয়েছি, কারণ ভিডিওতে আপনারা ডাইরেক্ট ওকে নিয়ে ভিডিও করতেছেন, আমাকে অপমান করতেছেন।
যে আখি যা বলছে।
এখনো কিছুটা সত্য আর অনেক বেশিটাই মিথ্যা, অন্তত পক্ষে তিশার মায়ের ব্যাপারে। তোর সতীনের সাথে তোর ঝগড়া না কি, তোর হাজবেন্ডের সাথে তোর কষ্ট নাকি, তুই সেটাই বলতি। তুই আমাকে টাইনে নিয়ে কেন তুই এসব কথা বলছো? এই যে লিভিং এর কথাটা বলছো, তো তোর প্রমাণ দিতে হইবে আমি যে লিভিং এ থাকছি, তোর এই প্রমাণ দে। তুই কেন এই কথাটা বললি? তোর কাছে কি প্রমাণ আছে এই কথাটা বল। আমার তো বিয়ের বয়স হয়েছে তার সাথে 21 বছর, আমি তো কাবিন নামাও দেখাইতে পারবো। আমি এত বছর আগের কাবিন নামা, আমরা কাবিন নামাই উঠাইনি কোনো সময়, কারণ এটা আমাদের দরকারই নেই, এটা কেন তুলবো, বিয়ে হয়েছে বাস। কিন্তু আমি দরকার হলে তাও তুলবো, কিন্তু ও কেন এই কথাটা বললো, এইটা তো কোনো বিচার নাই। আমি যে আমার হাজবেন্ডকে কোনো সময় ভিডিওতে আনতে চাইনি, এখন যখন ভিডিওতে আনছি, এতদিন বলছে লিভিং এ থাকে, লিভিং এ থাকে, আপনি আঙ্কেলকে দেখান, আপনি আপনার জামাইকে দেখান, আপনার হাজবেন্ডকে দেখাইতে পারেন না, আপনি লিভিং এ থাকেন, এটাই সত্য, আপনি কিভাবে দেখাবেন, আপনার তো হাজবেন্ড নাই। আবার অনেকে লাগছে যে লিভিং এ থাকে সে কেন আসবে ভিডিওতে? আচ্ছা, তারপরে তার ভিডিওতে নিয়ে আসলাম। এখন একটাই কথা, এই বেটা একটা জামা, এই বেটা ভালো না, এই বেটা কোথা থেকে ভাড়া করে নিয়ে আসছে, এই বেটার পরিবার আসে না কেন এখনো, এখনো কেন এই বেটার পরিবার আসে না?
তারে নিয়ে কত কথা। আচ্ছা, ভদ্রভাবে কি একটা মানুষের সাথে কথা বলা যায় না? এই বেটা, এই বেটা, এই বেটা কি আপনাদের কোনো শত্রু? আর আমার কথা তো ডাইরেক্টই বলেন বুড়ি। এই সোশ্যাল মিডিয়ায় আমার চেয়ে বয়স বেশি এরকম কোনো মানুষই নেই, কোনো মানুষ নেই, সবচেয়ে আমি বয়স্ক। আমি এত বুড়ির বুড়ি হয়ে গেছি, মানে কোনো আমার চেয়ে বয়স বেশি এরকম কোনো মানুষই নেই, সবার চেয়ে আমি বড়, সবার চেয়ে আমি বুড়ি। ঠিক আছে, আমাকে বুড়ি ডাকেন, আমার হাজবেন্ডকে ওই বেটা ডাকেন, অপমান করেন, কোনো অসুবিধা নাই। যদি অপমান করে আপনি শান্তি পান, কোনো অসুবিধা নাই, আমি শুনবো, কিন্তু মিথ্যা কথাগুলো বললেন না।